Hello friends, unique recipe with Roksona চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি রান্না করছি Beef keema. আবারও হাজির হলাম খুব মজাদার আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। খুবই সুস্বাদু কিমার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার রান্না করে খাবেন, কথা দিচ্ছি স্বাদ মুখে লেগে থাকবে। তাহলে চলুন জেনে নিই আজকের রেসিপিটি। ভিডিওটি কেউ স্কিপ করবে না, ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আশা করছি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো তাহলে দেরি না করে চট করে ভিডিওটা একবার দেখে নেওয়া যাক।